এই যে উনি পায়েস বানিয়ে দিয়েছে, আমি খাচ্ছিলাম, এতটা খাওয়া হয়ে গেছে আমার অলরেডি।
খুলবো দরজা জানলা, তারপর কম্পিউটার অন করবো। তো
উঠে রেডি হয়ে গেছে। আর এটা ভাইয়ের তরফ থেকে, আর দক্ষিণাও পেয়েছি।
মাকে দেখবো, যার জন্য দূর থেকে ছুটে আসা।
খিচুড়ি আর আলুর দম খাওয়ার তো টাইম পাইনি আমি, তাই নিয়ে এসেছিলাম। খিচুড়ি আর ছাড়া যায় বলো?
এখন বাড়ি, তো চলো বাড়ি গিয়ে বেরোবো অফিসে। তো চলো যাওয়া।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আজকে অন্তত ইচ্ছা ছিল একটু সাড়ে সাতটার দিকে ওঠার, বাট মানে আসলে সমস্যাটা কি হয়েছে বলো তো, রাত্রে না জানলাগুলো খোলা থাকছে, আর ওই জানলা খোলা থাকলে মনের মধ্যে আমার একটা ব্যাপার কাজ করে যে এই বুঝি কেউ আসলো, এই বুঝি কেউ উকি মারলো। তো এই ব্যাপারটা চক্করে আমার আজ দুদিন ঘুম হয় না। কালকেও যার জন্য দুপুরবেলা আমি পুরো ঘুমিয়ে পড়েছি। আর আরও একটা প্রবলেম হয়, যেটা হচ্ছে কিনা রাস্তার লাইট আলোটা মানে পুরো লাইটটা চোখে পড়ে, এই চক্করে আমার ঘুম হয় না আর সকালে উঠতে পারি না। তো এটাই হচ্ছে ব্যাপার, আর কোনো কারণ নেই। তো ইচ্ছা ছিল সাড়ে সাতটায় ওঠার, বাট উঠতে পারিনি। সেই উঠতে উঠতে আমার আটটা বেজেই গেছে। বাট তারপরে আর একদম লেট করিনি, আমি জাস্ট উঠে ফটাফট বিছানা টিছানাগুলো গুছিয়ে একেবারে কেচে ঝাঁট দিয়ে ঘর মুছে, মানে উইদিন থার্টি মিনিটসের মধ্যে কাচা কোচা ঘর মোছা ফ্রেশ হওয়া সব কমপ্লিট। তারপরে ঠাকুর নমস্কার করলাম, মামনি বাপিকে প্রণাম করলাম, অ্যান্ড then দেন কী করলাম, ও দেন আপলোডে বসালাম। আর এখন হচ্ছে এই জামা কাপড়গুলো রাত্রে ভাঁজ করে রেখেছিলাম না, ওগুলো আর বড় আলমারিটা খুলতে হবে বলে আর খুলিনি। তো এখন ওইগুলোও তুলে রাখবো, রেখে তারপরে আর বাদ বাকি যে টুকটাক কাজগুলো আছে সেগুলো মোটামুটি করে নেবো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
Good morning everyone and welcome to the Purple Paradise. তো গরম প্রচণ্ড পরিমাণে পড়েছে, যা বলার নেই আর কি, সবাই ফিল করতে পারছে। তো সকালবেলা উঠে, আজকে উঠতে দেরি হয়ে গেছে, তো উঠে স্নান টান করে চাটা খেয়ে জামা কাপড় ছাদে পাতিয়ে দিয়ে এখন যাচ্ছি পড়াতে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে বাবির জন্মদিন। গতকাল ছিল বাংলায় আর আজকে হচ্ছে ইংলিশে, ইংরেজি হিসেবে। তো হ্যাপি বার্থডে বাবি and many many happy returns of the day. খুব ভালো থাকো, সুস্থ থাকো সারা বছর, এটাই কামনা। তো এখন যাচ্ছি হচ্ছে পড়াতে, পড়িয়ে তারপরে বাড়ি গিয়ে তারপর দেখবো কী করা যায় না যায়, কী করা যা যাবে। যাবো অফিসে, তারপরে যে প্রতিদিনের কাজ সেরকমই আর কি। তো আরও একবার happy birthday to you Babi and many many happy returns of the day. পড়ানো শেষ, যাচ্ছি এখন বাড়ি।
তো চলো বাড়ি গিয়ে বেরোবো অফিসে, তো চলো যাওয়া যাক, তারপর কথা হবে। পরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আগে যাব, দেখি যদি দরকার হয় ব্লকে একটু যাবো, আর না হলে ডিরেক্ট একদম সেন্টারে যাব। তো চলো যাওয়া যাক। ঠান্ডাটা ঠান্ডা বলছি, গরমটা এখন একটু কম রয়েছে। মানে বাইক চালালে অতটা গরম লাগছে না, কিন্তু সাইকেল চালালে ভালোই গরম লাগে। সেন্টারে এসে গেছি, আর এখন খুলবো দরজা জানলা, তারপর কম্পিউটারটা অন করবো।
এই যে মামনি পায়েস বানিয়ে দিয়েছে, আমি খাচ্ছিলাম, এতটা খাওয়া হয়ে গেছে আমার অলরেডি। আর এই যে চিড়ে ভাজা, বাড়ি যাব তাই নিয়ে যাব। আর বাবান বেরিয়ে গেছে, আর ও বেরিয়ে গেলে আমি একটা এডিট কমপ্লিট করলাম, আপলোড করলাম সেটাকে। তারপরে হচ্ছে এখন ওই রাত্রে একটু চিকেন আছে, তো রুটি আর চিকেন খাবো। এই যে রুটি আর চিকেন, একটু আলু ভাজা হচ্ছে এখন। আর এই যে ভাত, আলু ভেন্ডি ভাজা, টক ডাল।
আমার পড়ানো কমপ্লিট, যাচ্ছি একটু কাতরি ঘোষ পাড়ায় বাসন্তী ঠাকুর দেখতে। চলো তোমাদেরকে দেখাই। চলে এসেছি মণ্ডপে, মাকে দেখবো, যার জন্য এত দূর থেকে ছুটে আসা।
একটা বাজতে না বাজতে অলরেডি দুবার হয়ে গেছে, আবার জল রেখে এসেছি, কারণ মানে আজকে যে এক্সট্রিম লেভেলের গরম লাগছে না, মানে কি বলবো, পাগল করা গরম, আমি কিছু বলতে পারছি না। তো আবার গিয়ে স্নান করে আসলাম, বাড়ির সবারই মোটামুটি দুবার করে হয়েই গেছে।
এখন চেঞ্জ করে একটুখানি এই এই মেঝেটা মুছে টুছে নিয়েছি, মেঝেটাতেই বসে থাকবো খানিকক্ষণ। পুরো মানে আলু তিনটে আলু কেটে ভেজেছি, কতক্ষণ টাইম লাগতে পারে। ফুল কাপ্তানটা আমার ভিজে গেছে, মানে লিটারেলি ভিজে গেছে। আমি ওই জাস্ট মেলে দিয়ে তাই গেছিলাম ফ্রেশ হতে। আর এই যে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ, মামনি বিরিয়ানি আনিয়ে দিল, ভাইও গিয়ে নিয়ে আসলো। এটুকুনি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে রেডি হয়ে গেছি। আর এইটা ভাইউর তরফ থেকে, আর দক্ষিণাও পেয়েছি মাসিমণির কাছ থেকে। আবার ব্যাগ নেবো না নেবো না, ব্যাগ ভর্তি হয়ে গেছে, এখনো আসছে খিচুড়ি।
সেন্টারের কাজ শেষ, এখন যাব ব্লকে। তো চলো যাই, তারপরে দেখি ব্লকে ভিড় ভালোই আছে আজকে। তো যাব, গিয়ে তারপরে কথা হবে। ব্লকের কাজ শেষ, যাচ্ছি এখন বাড়ি, সঙ্গে মাসুদ। মাসুদের বক্তব্য আমার দেখা যাচ্ছে না, তো ফুল দেখিয়ে দিলাম মাসুদের। তো বাড়ি যাব, গিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে যাবো পড়াতে। আর তার মধ্যে মাসুদ যাবে দোকানে হাঁটতে হাঁটতে।
বাড়ি আসলাম এই জাস্ট। আর মামনি তখন সে বাসন্তী পুজোর প্রসাদ এনেছিল, খিচুড়ি আর আলুর দম। খাওয়ার তো টাইম পাইনি আমি, তাই নিয়ে এসেছিলাম। খিচুড়ি আর ছাড়া যায় বলো? এখন একটু খাবো, না খেলে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। কালকে এসে সারপ্রাইজের আয়োজন হচ্ছিল, বাট আমি এসে সে ধরে ফেলেছি। এখানে সব কোটা কাটা বাছা হচ্ছে। এনার আওয়াজ শুনে একটু মনে হচ্ছিল একটু একটু, কিন্তু জানতাম না তো বুঝে উঠতে পারিনি। এইবারই এসে এখন দেখি এইসব অবস্থা। বাড়ি টাড়ি এসে পড়িয়ে তা আমি ভাবলাম যে একটুখানি রাস্তার দিক দিয়ে, রাস্তার দিক দিয়ে না, এই বাড়ির থেকেই ঘুরে যাই। তা আসছিলাম, এবার সনটাই ধরেছে, অনেক দিন ছিল না। আধ ঘন্টা রাস্তায় নিয়ে দাঁড়িয়ে থাকার পর তারপরে আবার মানে কাকু এসে নিয়ে গেল, আর আমি তাই আসলাম এই বাড়ি। এবার এসে দেখি এইসব তোড়জোড়, আমি তো জানি না কালকে নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি সব, যদিও আমি কিছুই জানি না, বাট ঠিক আছে চলো, সারপ্রাইজ ধরে ফেলেছি। এখন না আসলে আর বোঝা যেত না, আর আমি আসবো বুঝে উঠতে পারিনি বোধহয় এরা।
পড়িয়ে বাড়ি এসে মানে প্রচণ্ড তো গরম, স্নান টান করে তারপর এই কিছুক্ষণ বসছিলাম, বসে কিছুক্ষণ বসে একটু পড়াশোনা করছিলাম, করার পরে তারপরে উঠে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে উঠে এই ঘরে এসছি এখন। তো দেখি কী করা যায়, হয় একটু পড়বো, না হয় ঘুমিয়ে পড়বো। তো কালকে ছুটি আছে।
ওই বাড়ির থেকে বাড়ি এসে ডিনার করে বসেছিলাম। অ্যাকচুয়ালি ভালো লাগছে না, মানে গরমটা এত পরিমাণে লাগছে না, একদমই ভালো লাগছে না। তার উপর দেখছি দুটো ফ্যানের অবস্থাই খুব ঢিলা, মানে এইটা ফুল স্পিডে তাই এই চলছে, আর ওপরেরটা তো বন্ধই করে দিয়েছি। মানে অস্বস্তি হচ্ছে এবার ওটা চালালে, আর ঘ্যাটাং ঘ্যাটাং করে আওয়াজ হচ্ছে, কি হয়েছে জানি না। তার মধ্যে এই লাইটটার যা অবস্থা, পেছনের লাইটটা জ্বালতে হয়েছে, মানে শুধু মানে ঘরের কালারটা শুধু লাইট বলে একটুকুনি লাইট আপ হয়েছে, আদারওয়াইজ ফুল ডার্ক হয়ে থাকতো, কারণ এই লাইটটা একদম যাচ্ছে তাই অবস্থা, আর মানে জ্বলার মতো অবস্থায় নেই, শুধু জ্বলছে তাই। বাকি এই জাস্ট কুশন কভার তিনটে আমি চেঞ্জ করলাম, বেডশিটটা চেঞ্জ করার মতন বিন্দুমাত্র ক্ষমতা নেই আমার শরীরে আর। বলার তো অনেক কিছুই ছিল, বাট মানে বিশ্বাস করো ওয়েদারটা সিচুয়েশানটা এমন হয়ে গেছে না যে মানে আমার না এই লাইট ফাইট না ঠিকঠাক জ্বললে না প্রচণ্ড পরিমাণে মন খারাপ লাগে, আর মানে এত পরিমাণে মন খারাপ লাগে যে আমার মনে হয় আমি কেঁদে ফেলি, মানে লিটারেলি এই মুড সুইংটা আমার হয়ে যায়, কেন জানি না। বাট মানে বরাবরই প্রথম থেকে মানে লাইট যদি ভীষণ ব্রাইট না হয় না আমি নিতে পারি না ব্যাপারটা, মানে আমি কথা বলছি তো আমার মনে হচ্ছে যেন আমার চোখ দিয়ে এক্ষুনি জল বেরিয়ে যাবে। এ মানে এই লাইটটার দিকে তাকানোর মানে তাকানোর আগে আমার ভাবলেই আমার কান্না পাচ্ছে। কিছু করার নেই, আপাতত এক্ষুনি চেঞ্জ করা যাচ্ছে না। Well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। আমার পার্সোনালি যেটুকুনি যা আজকের দিনে হয়েছে ভীষণ ভালো লেগেছে, মন থেকে বলছি। আর বার্থডে নিয়ে ওরকম মাতামাতি কোনোদিনই ছিল না, হ্যাঁ ইচ্ছা তবে ছিল, মানে একদম মিথ্যা কথা বলবো না, গড প্রমিস, আমার প্রচণ্ড ইচ্ছা ছিল ভীষণ ধুমধাম করে একবার বার্থডে হবে, মানে জাস্ট এটা মানে গার্লি উইশ টাইপের আর নাথিং এলস, যে আমার ওটা করতেই হবে এরকম কোনো ব্যাপার না। হয়েছে ছোটোবেলা থেকে, বলবো না একেবারে হয়নি তা না। একবার বাবা দুষ্টু সারপ্রাইজ দিয়েছিল, দুষ্টুদের ছাদে একবার কেক কাটিং হয়েছিল। তারপরে হচ্ছে ছোটোবেলায় হতো বাড়ির সব কুচো, মানে যেহেতু পয়লা বৈশাখের পর পর না, তো সবাই থাকতো তখন বাড়িতে, সব কুচো কাচাদের নিয়ে গেস্ট হাউসে নিয়ে যেত, খাওয়া খাওয়া দাওয়া হতো তখন, এরকম হতো। তারপরে আবার এরকম হতো ওই আমাদের এইদিকে গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন যেটা নামে বিখ্যাত, টাকির একদম ফেমাস, তার একটু আগে একটা মন্দির আছে নন্দদুলালের মন্দির, তো ওই মন্দিরে পুজো দিতে যেতাম। এরকম ভ্যান, তখন তো পা ভ্যান ছিল, ভ্যান ভর্তি করে সব পুজোগুলো মিলে সকালবেলা উঠে মানে বাবাই পাঠাতো আর কি, ছোটো মামি তার আগে গিয়ে পুজো দিয়ে আসতো ওই জেঠুর কাছে।
তো এরকম মোটামুটি বার্থডে আমার একেবারে হয়নি তা না, হয়েছে, বাট তবু সেই একদম বিগ ধামাকা বলে মানে এটা মানে childish girly wish, just that's all, আর কিছুই না। আর মানে এবছরটা একেবারে টোটালি আনএক্সপেক্টেড। হাতটা ব্যথা করছে ওই জন্য এরম করলাম, মানে হঠাৎ করে ওই বাড়ি কি হলো সব বুঝতে পারলাম না। তবে মামি দুপুরবেলা একবার না, আজকে দুবার না তিনবার বোধহয় ফোন করেছে। তো তার তখন না বারবার জিজ্ঞেস করছিল যে মানে বাবান কালকে আসবে কি না, বারবার আমাকে এই কথাটা জিজ্ঞেস করছে। আমি বলছি আমি তো সিরিয়াসলি জানি না ও আসবে কি আসবে না, আমার সে ব্যাপারে কোনো কথা হয়নি। আর এখন আর কি, তো যাই হোক, এবার হুট করে তখন গিয়ে দেখি ওই সব কাটা কোটা চলছে, কি ব্যাপার এটা সিরিয়াসলি মানে আমার জন্যে টোটালি সারপ্রাইজ ছিল। আমি সিরিয়াসলি জানতাম না যে মানে তারপরে এই মামার জাস্ট কদিন আগে চোখের অপারেশন টান হলো, তারপরে আবার এই খরচটা কেন করছে হুট করে আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, ইচ্ছা হয়েছে কি ব্যাপার, আমি মানে মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, বাট একেবারে মানে আমি চাইছিলাম না, কিন্তু তনমনো তনমনো করে বারণও করছিলাম, এখন বারণ করেওছি আমি যে মামা কেন করছো, এত কিছুর দরকার নেই, ছেড়ে দাও না। বাট তারপর ভাবলাম না যে না, তার ইচ্ছা হয়েছে তো মানে সেখানে এতটাও বাধা দেওয়া ঠিক না হয়তো। তো ঠিক আছে, যা হচ্ছে যেভাবে হচ্ছে হোক। তো ইয়েস, কালকে ছোটোখাটো একটা খাওয়া দাওয়া হবে ওই বাড়ি, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই হবে না। আর বেসিক্যালি আমি কোনোদিন মানে খুব ভালো খুব ভালো মানে আগে যে কেকগুলো পাওয়া যেত ওই টুকটাক কাটা হতো, বাট মানে এখন যে প্রপার খুব সুন্দর যে ডিজাইনার কেক বলো কিংবা এই যে মানে সবাই বানায় না যে সুন্দর সুন্দর এইরকম ধরনের কেক আমি কোনোদিন কাটিনি। তো সেটাও একটা ইচ্ছা ছিল। তো মাসখানেক আগে পূজা স্মৃতি, মানে আমি যা যে দিদির কাছ থেকে সমস্ত কেক বানাই, ওই দিদির ইনস্টাতে দেখতে দেখতে ওই দিদির একটা কেক ভীষণ ভালো লাগে, তো সেখান থেকে আমাকে ওটা পাঠায় আর বলে যে দেখো তোমার বার্থডেতে এটা কিন্তু আমি করতে চাই। তো আমি বললাম ঠিক আছে, আমি প্রত্যেক বছর চেষ্টা করি সেলফ গিফট দেওয়ার নিজেকে, যা হোক কিছু, মানে যত ছোটই হোক যা হোক কিছু হোক, নিজেকে কিছু দেওয়ার চেষ্টা করি, এটা আমার ভালো লাগে তাই করি, মানে আর কিছু না। জলের বোতলটা নিয়ে নিলাম, নাহলে হাতটা ব্যথা করছে, অনেকক্ষণ হয়ে গেছে না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এবার অ্যাজ আ সেলফ গিফট হিসাবে আমি নিজেকে একটা সুন্দর কেক দেব। তো আমি তখনই পূজাশ্রীদিকে সেই দিনই কনফার্ম করে দিয়েছিলাম, তুমি যেভাবে ইচ্ছা তোমার পছন্দ মতো যা ইচ্ছা তুমি সেটা বানাও।
আমাকে আমি জাস্ট এই দিন আনতে যাব, তুমি আমাকে দিয়ে দিও, ব্যাস that's it. তো সেই হিসাবে আমার একটা উইশও বলো আর গিফটও বলো, দুটোই একসাথে একটাতে হয়ে যাচ্ছে। তো ইয়েস, কালকে আমি একটা খুব সুন্দর কেক কাটতে চলেছি। এটা আমার জন্য ভীষণ, মানে কিছু হোক আর না হোক, কালকে আমি জাস্ট কেকটা আনতাম, বাড়ির সবাইকে ডাকতাম, কেকটা কাটতাম, ব্যাস এটুকুই আমার প্ল্যানের মধ্যে ছিল, আর কিছুই ছিল না। আর মানে আরও একটা ব্যাপার, মানে বাড়ির কুচোগুলোকে বাদ দিয়ে ওই বাড়িতে আমি খাবো, মানে এটাও একটা মানে ঠিক it's not me, মানে আমার ঠিক ভালো লাগছে না। বাট আমি মামার মামাদের উপরে চাপিয়েও দিতে পারি না, কারণ আমার বাড়ি একটু বড় ফ্যামিলি আমার, তো সেই জায়গা থেকে আমি ওটাও বলতেও পারি না যে বাড়ির সবাইকে ডাকো অ্যান্ড অল that, ছোটোগুলোকে ডাকলেও তাও অনেক। তো এই জায়গাটা থেকে একটা মানে মাঝখানে পড়ে গেছি, কিছু করার নেই। এদেরকে ছাড়াও করতে চাই না, আবার ওদেরকে কি করে আমি বলবো যে এরম সবাই একটা মানে মামার শরীরটা সিরিয়াসলি খারাপ, মানে খুব একটা ভালো নেই, তো তার মধ্যে আমি নিজেরটাই বারণ করছিলাম, তার উপরে এতটা আমি চাপিয়ে দিতে পারবো না, তো এটাও একটা ব্যাপার থেকে যায়, মানে একটা মিক্সড ফিলিংস কাজ করছে, যার জন্যে মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে আমার। করতে চাই না কিন্তু না করলেও পারছি না, সমস্ত অ্যারেঞ্জমেন্ট অলরেডি হয়ে গেছে। এবার মানে seriously it's a mixed feelings for me. আর চলো ঠিক আছে, সবসময় তো সব কিছু পসিবল হয় না, তো এটা ভেবেই এগোতে হবে। আর well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog and আমার birthday second part, second part কী সব বলছি, হ্যাঁ পার্ট টু ভ্লগ। তো till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.